প্রিয় শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি মেডিকেল ভর্তি পরীক্ষার একটি প্রশ্ন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। প্রশ্নটি দুই হাজার একুশ এবং বাইশ সেশনে এসেছিল। এই প্রশ্নটির সমাধান দেখাবো। এই প্রশ্নটি বিভিন্ন পরীক্ষার জন্য, বিশেষ করে ভার্সিটি এবং আগামী মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। আশা করি তোমরা এই ভিডিওতে মনোযোগ দিবে। চলো শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটা আছে, এটা চ্যাপ্টার নাইন থেকে নেওয়া হয়েছে, উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে। বায়ুমণ্ডলের কোন ভৌত অবস্থা পরিবর্তনে উদ্ভিদের প্রস্বেদন বৃদ্ধি পায়? আমরা জানি যে উদ্ভিদের প্রস্বেদন প্রস্বেদনের উপর অনেকগুলো প্রভাবক রয়েছে, যেমন আর্দ্রতা একটা প্রভাবক। আমরা জানি যে তাপমাত্রা বাড়লে আর্দ্রতা হ্রাস পায়, আর আর্দ্রতা হ্রাস পেলে কি হয়? প্রস্বেদন বৃদ্ধি পায়। এটা আমাদেরকে মনে রাখতে হবে। তাপমাত্রা বাড়লে আর্দ্রতা হ্রাস পায় এবং প্রস্বেদন কি পায়? বৃদ্ধি পায়। মানবদেহের ক্ষত নিরাময়ের কোনটি অপরিহার্য? আমরা জানি যে ক্ষত নিরাময় মাইটোসিস যে কোষ বিভাজনটা আছে, এই মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে ক্ষত নিরাময় হয়। উদ্ভিদ কোষের অভ্যন্তরে পিএইচ রক্ষা করে কোনটি? সঠিক উত্তর হবে কোষগহ্বর। আমরা জানি যে কোষগহ্বর উদ্ভিদ কোষের অভ্যন্তরের পিএইচ রক্ষা করে। এছাড়াও কোষগহ্বর আরো কিছু কাজ আছে, যেমন কোষ রস ধারণ করে, তারপরে কোষের যে যে বর্জ্য পদার্থ আছে, কিছু বর্জ্য পদার্থ জমা রাখে এই কোষগহ্বর। তারপরে কোষের যে রসস্ফীতি চাপ আছে, রসস্ফীতি চাপ এটাও নিয়ন্ত্রণ করে কোষগহ্বর। পরের প্রশ্ন, কোনটি বংশগতির বাহক? তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্রোমোজোম আছে, লাইসোজোম, রাইবোজোম, অ্যাক্রোজোম। সঠিক উত্তর হবে ক্রোমোজোম। ক্রোমোজোমের মধ্যে আমরা জানি ডিএনএ আছে, জিন আছে, সুতরাং এটা হলো বংশগতির বাহক। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় এক অণু গ্লুকোজের সঙ্গে কত অণু অক্সিজেন তৈরি হয়? আমরা জানি যে সালোক সংশ্লেষণ যে বিক্রিয়াটি আছে, কার্বন ডাই অক্সাইড এবং পানি, আর উৎপাদন হয় গ্লুকোজ, তার সঙ্গে উৎপন্ন হয় পানি, তার সঙ্গে উৎপাদন হয় অক্সিজেন। তো উত্তর হবে ছয় অণু অক্সিজেন তৈরি হয়। সঠিক উত্তর হলো ছয়। উদ্ভিদ দ্বারা সবচেয়ে দ্রুত শোষিত হয় কোন আয়নটি? এই যে প্রশ্নটা, এটা বিভিন্ন পরীক্ষাতে আসে, বিশেষ করে একাডেমিক পরীক্ষাতে, যেমন এইচএসসি ফাইনাল পরীক্ষাতে আসে, তারপরে বিভিন্ন ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় এবং মেডিকেল ভর্তি পরীক্ষাতে এই প্রশ্নটা আসে। তোমাদের এই প্রশ্নটা মনে রাখতে হবে যে উদ্ভিদ দ্বারা সবচেয়ে দ্রুত গতিতে, আবার উদ্ভিদ দ্বারা সবচেয়ে মন্থর গতিতে শোষিত হয় কোন আয়নটি? তো এখানে দ্রুত গতির কথা বলা হয়েছে, সবচেয়ে দ্রুত শোষিত হয় পটাশিয়াম আয়ন, এটা একটা ক্যাটায়ন, আর এটার যে অ্যানায়নটা পটাশিয়াম নাইট্রেট, নাইট্রেট আয়নটা হলো সবচেয়ে দ্রুত গতিতে শোষিত হয়। আর মন্থর গতিতে শোষিত হয় ক্যাটায়নের ক্ষেত্রে ক্যালসিয়াম, আর অ্যানায়নের ক্ষেত্রে সালফেট, মনে রাখতে হবে।
পরের প্রশ্নে চলে যাই, জবা ফুলের অমরা বিন্যাস কোনটি? তোমাদের বইয়ে যে নগ্নবীজ এবং আবৃতবীজ উদ্ভিদ আছে সেখান থেকে এই প্রশ্নটা হয়েছে এবং এখানে জবা ফুল দেওয়া হয়েছে। আবার থাকতে পারে যে পৈশিক গোত্র, বিশেষ করে ধানের ধানের অমরা বিন্যাস কোনটি, এখানে জবা আসছে। এরকম ভাবে এখানে যেহেতু প্রশ্নটা জবা হয়েছে, তোমরা ওই চ্যাপ্টারের খুব ইম্পর্টেন্ট যেগুলো আছে জবা, তারপরে ঢেঁড়স, ধান, গম, এগুলোর অমরা বিন্যাস জেনে নিবা। তাহলে জবা ফুলের অমরা বিন্যাস হলো অক্ষীয়, আমাদের মনে রাখতে হবে অক্ষীয়। নিচের কোন খনিজ লবণের অভাবে গাছের পাতা ও ফল ঝরে পড়ে? আমরা জানি গাছের পাতা ও ফল ঝরে পড়ে ফসফরাসের অভাবে। টিস্যু কালচারের মাধ্যমে বাণিজ্যিকভাবে বাংলাদেশে কোনটি প্রচলন করা হয়? আমরা জানি যে স্ট্রবেরি চারা উৎপাদন করা হয় টিস্যু কালচারের মাধ্যমে। কোন ধরনের আলু পাতার পত্ররন্ধ্র খোলা ত্বরান্বিত করে? আমরা জানি যে নীল আলু পাতার পত্ররন্ধ্র খোলাকে খুব ত্বরান্বিত করে থাকে, নীল আলু। আর পত্ররন্ধ্র খোলা এবং বন্ধ হওয়া কিন্তু আলুর উপর ডিপেন্ড করে, আর সেক্ষেত্রে নীল আলু সেটা ত্বরান্বিত করে থাকে। পরের প্রশ্ন, পাতার গ্রাউন্ড টিস্যুকে কি বলা হয়? পাতার গ্রাউন্ড টিস্যুকে বলা হয় মেসোফিল। আমরা জানি যে মেসোফিল টিস্যু পাতার গ্রাউন্ড টিস্যু এবং এটা প্যারেনকাইমা কোষ দ্বারা গঠিত, মনে রাখতে হবে প্যারেনকাইমা কোষ দ্বারা গঠিত। আর মেসোফিলটাকে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হলো স্পঞ্জি প্যারেনকাইমা পেলিসেড, আর একটা হলো স্পঞ্জি টিস্যু। মেসোফিলটাকে দুইটাকে ভাগ করা যায়, একটা হলো পেলিসেড আর একটা হলো স্পঞ্জি টিস্যু। পেলিসেডটা একটু লম্বা আকৃতির আর আর স্পঞ্জি যেটা সেটা হলো একটু গোলাকার। অক্সিজেনের অনুপস্থিতিতে কোষের মধ্যে শ্বসনের কোন ধাপ ঘটে? আমরা যদি একটু খেয়াল করি যে এখানে গ্লাইকোলাইসিস আছে, আমরা জানি যে গ্লাইকোলাইসিসটা সবাত এবং অবাত শ্বসনের দুই মানে অর্থাৎ দুই শ্বসনেরই কিন্তু ধাপ। তো এখানে অক্সিজেনের অনুপস্থিতিতে বলা হয়েছে, অক্সিজেনের অনুপস্থিতিতে বলতে আমরা জানি যে এটা অবাত শ্বসনকে বোঝানো হয়েছে। তো অবাত শ্বসনে আমরা জানি গ্লাইকোলাইসিস হয়ে থাকে, হ্যাঁ, অবাত শ্বসনে এবং সবাত শ্বসন দুটাতেই হয়। তাহলে সঠিক উত্তর হলো গ্লাইকোলাইসিস। নিচের কোন প্রোটিন পানিতে অদ্রবণীয়, অর্থাৎ পানিতে দ্রবণীয় নয়, সেটা হলো গ্লুটেলিন। তোমাদের যে কোষ শ্বসনের যে অধ্যায়টা আছে এখানে দ্রবণীয়তার উপর ভিত্তি করে প্রোটিনকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে, ওখান থেকে প্রশ্ন হয়। তো হিস্টোন, অ্যালবুমিন, প্রোটামিন এগুলো হলো পানিতে দ্রবণীয়, আর এই যে গ্লুটেলিন এটা হলো অদ্রবণীয় প্রোটিন। পরের প্রশ্নে চলে যাই আমরা, সাইকাসের কোন প্রজাতির পাতা চর্মরোগে উপশমে ব্যবহৃত হয়? এটা হলো সাইকাসের যে অর্থনৈতিক গুরুত্ব সেখান থেকে আসছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে সাইকাসের কয়েকটা প্রজাতি দেওয়া আছে। সবচেয়ে সঠিক উত্তর হলো সাইকাস সার্সিনালিস। সাইকাস সার্সিনালিসের পাতা চর্মরোগ উপশমে ব্যবহৃত হয়। কোষচক্রের কোন দশায় ডিএনএ সংশ্লেষণ ঘটে? আমরা জানি যে ডিএনএ সিনথেসিস অর্থাৎ ডিএনএ তৈরি হয়, আর সংশ্লেষণ ঘটে, রেপ্লিকেশন ঘটে কোথায়? এস দশায়।
আর বাকি যে দশাগুলো আছে, এম দশা, এটা হলো মাইটোটিক দশা অর্থাৎ বিভাজন দশা। তারপর আছে জি ওয়ান দশা, জি ওয়ানটাকে বলা হয় গ্যাপ ওয়ান দশা। এই এই দশাতে ডিএনএ সংশ্লেষণের জন্য প্রয়োজনীয় উপাদানগুলো এখানে তৈরি হয়। আর জি টু দশায় কি তৈরি হয়? জি টু দশা মাইক্রোটিউবুল গঠন করে পদার্থ সংশ্লেষিত হয় এই জি টু দশায়। কোন পদ্ধতিতে নিষেক ছাড়াই ভ্রূণ সৃষ্টি হয়? আমরা জানি যে ভ্রূণ তৈরি হয় দুটি গ্যামেটের মিলনের মাধ্যমে, পুরুষ এবং স্ত্রী গ্যামেটের মিলনের মাধ্যমে। তো এই ভ্রূণ ছাড়াই নিষেক নিষেক হয় কিছু কিছু উদ্ভিদে, যেমন মস এবং ফার্ন জাতীয় কিছু উদ্ভিদে নিষেক ছাড়াই ভ্রূণ তৈরি হয়। এটাকে বলা হয় এপোগেমি। নিষেক ছাড়াই ভ্রূণ তৈরি হওয়াটাকে বলা হয় এপোগেমি। আর সাইটোজেনেসিস আমরা জানি যে সাইটোপ্লাজমের বিভাজন, ওজেনেসিস মানে ডিম্বক উৎপাদনের প্রক্রিয়াটাকে বলা হয় ওজেনেসিস, স্পোরোজেনেসিস মানে হলো স্পোর তৈরির প্রক্রিয়া। তাহলে এপোগামিটাই কি? নিষেক ছাড়াই ভ্রূণ সৃষ্টি হয়, সেটাকে বলবো আমরা এপোগামি। এবং এটা একটা অযৌন প্রজনন, এই পদ্ধতিটাকে বলা হয় অযৌন প্রজনন। তো এই ছিল দুই হাজার একুশ বাইশ সেশনের মেডিকেল আসা প্রশ্নটি। এই প্রশ্নটা তোমাদের অন্যান্য ভর্তি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। প্রত্যেকটা প্রশ্নই তোমরা যদি ব্যাখ্যা সহ পড়ো তাহলে এই যে এটি দেখো ষোলোটা প্রশ্ন আছে, এই ষোলোটা প্রশ্ন থেকে আরো প্রশ্ন তৈরি হতে পারে। তো ব্যাখ্যা জানলে, প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সারের ব্যাখ্যা জানলে তুমি নিজেই অনেকগুলো প্রশ্নের উত্তর এখান থেকে তৈরি করতে পারবে। তো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ সকলকে।